এই দেখতে পাচ্ছ ভাই, অনেক রিকোয়েস্ট করে না চিকেন পকোড়া পেয়েছি, ঠিক আছে।
ঢুকতে দিচ্ছে না, খুব অপরাধী কাজ করে।
হ্যাঁ বল, আমার বাড়িতে আমাকে ঢুকতে দেবে না? এ বাবা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরা তো বিন্দাস আছি। আর বিয়ের ফুল আবার ফ্যামিলির মধ্যে ফুটে গেছে।
অনেকদিন বাদে একে বিয়ে বাড়ি, তাও ফ্যামিলির মধ্যে, মানে অন্যরকম একটা আনন্দ। এখন দুপুরে আবার সে খেতে যাচ্ছে, মানে দুপুর থেকে স্টার্ট হয়, সন্ধ্যাবেলা বিয়ে হবে, এখন দুপুরবেলা আমরা খেতে যাচ্ছি।
স্টার্ট। এই যাবি খেতে যাবি? কান খাড়া করে শুনছে, দেখো খেতে যাবে কিনা। দেখো এই যে এইরকম টাইপের পথে যারা বসে থাকে না, তাদেরকে নিয়ে খেতে যাওয়াটা খুব ভালো আনন্দ লাগে। এই চ খেতে যাবো, চ চলে, বিয়ে বাড়ির খাবার, মাংস আছে, চলে আয়। এই তোমাদের বৌদি কিন্তু মানে মাস ছয়েক আগে থেকেই বলে যাচ্ছে সে সামনে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পাচ্ছি না, বিয়ে বাড়ি খাবার পাচ্ছি না। আর তোমাদের মধ্যে তো কেউ আমাদের নিমন্ত্রণ করবেও না, যাই হোক বলে কোনো লাভ নেই।
এই অনেকদিন বাদে বিয়ে বাড়ি পেয়েছি। আরে বিয়ে করলে তো করবে, আগে কেউ তোমাদের মধ্যে বিয়ে করবে, যারা সিঙ্গেল আছো তাড়াতাড়ি বিয়ে করে নাও, তোমরা আমাদের নিমন্ত্রণ করবে, আমরা যাবো। এই দুপুরবেলা থেকে স্টার্ট করবো।
তো গাইস এই যে আমরা বসে পড়েছি এখন,
জানো হচ্ছে আমি এখন পাতা কোথায় তুলছে দেখো।
এদের সব এই ব্যাচে সব খাওয়া হয়ে গেছে, সব খাওয়া হয়ে গেছে।
রাইস
মামা কি আছে তোমার হাতে? মামা ছাট নিয়ে ঘুরছে।
আর ডাল, এই তো ডাল চলে এসছে এখানে।
দেখো দেখো ডাল পড়ে গেছে, আর আমার পাতে এখনো কিচ্ছু পড়েনি, দেখেছো?
আর গরম গরম হাত দিচ্ছে জানু এখানে, হাত দেয় না গরম।
ডাল পড়ে গেছে, আমার পাতে এখনো পর্যন্ত কিচ্ছু পর্যন্ত পড়েনি। দেখো খাওয়া শুরু করে দিয়েছে।
আরে এখানে কেউ ভাত দেয় না।
এটা হচ্ছে আমাদের বর, ঠিক আছে, বর কর্তা। আজকের হচ্ছে হ্যাপি বার্থডে। কেমন ফিলিংস বলো, কেমন হচ্ছে? কেমন হচ্ছে?
হচ্ছে মোটামুটি ভালো ফাটছে।
খুব ভালো হচ্ছে, ফাটছে নাকি বলছে। এখন থেকে তো নতুন জীবনে শুরু হবে, তাই না?
হ্যাঁ, কালকে রাত্রি থেকে ঘুমিয়ে আসছে না।
ছেলে ঘুমায়নি, এক্সাইটমেন্টে ঘুমায়নি, ঠিক আছে। নতুন জীবন স্টার্ট, নতুন অভিনন্দন জানা।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে নাকি? হ্যাপি বার্থডে কারণ হচ্ছে নতুন জার্নি স্টার্ট, তাই জন্য হ্যাপি বার্থডে। ওকে চ,
না, হ্যাপি শাদি।
ঠিক আছে চ, আসছি একটু পরে। হ্যাঁ চ, টাটা। দেখো দেখো আদর খাচ্ছে কিভাবে, দেখো গায়ের ওপর উঠে পড়ছে, ঠিক আছে, এত আদরে। চেনে না কিন্তু, সাডেনলি হুট করে দেখলো, দেখে দেখো। হ্যাঁ আস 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 আস, ওলে বাবা, ওলে বাবা। তুমি কি খাও? তুমি কি খাও?
আচ্ছা বিয়ে বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, ওই কি করছে দেখো, কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো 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 কিরকম ভাবে গা ঘষছে দেখো। তুমি একটু আদর করো,
আমার না ভয় লাগে।
কিচ্ছু করবে না, তুমি ধরো একটুখানি গায়ে হাত তো দাও, কিচ্ছু করবে না।
হ্যাঁ
এই দেখো দেখো দেখো, হ্যাঁ মাথা পেতে দিচ্ছে, দেখো এই দেখো দেখো।
ও মা তো মাথা দিয়ে দিচ্ছে তো, পালাচ্ছে, থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পা আটকে গেছে, পা আটকে গেছে। আচ্ছা ধরো দেখি পাটা ছাড়িয়ে দিই।
মামা মামা
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আচ্ছা, আচ্ছা পা ছাড়িয়ে দেবো, পা ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
ও ছেড়ে গেছে।
পা ছাড়িয়ে না, এদিকে ছাড়িয়ে নি। আচ্ছা আচ্ছা, পাটা ছাড়িয়ে দিই, পাটা পাটা ছাড়িয়ে দিই, পাটা ছাড়িয়ে দিই।
না না ছাড়াইনি, ছাড়িনি।
গেছে
আরেকবার আরেকবার ছাড়িয়ে দি, এটা ছাড়িয়ে দি, পাটা ওই দিকটা দাও। হ্যাঁ এই তো ভালো ছেলে, গুড গুড গুড।
এ ছেলে খাসি
এটা বলতে পারবো না কিন্তু সিং আছে।
তোমার আদর করছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, এবারে যাই, এবারে গিয়ে পরে আবার আসবো, পরে আসবো, খাবার নিয়ে আসবো, খাবার নিয়ে আসবো, প্রমিস প্রমিস।
হুম, আর একটা ঘাস ছিঁড়ে দাও না এখান থেকে, কচু পাতা।
কচু পাতা খায় নাকি এরা?
জানি না,
জানি না কি খাস, কিন্তু খাবার নিয়ে আসবো আমি, বিস্কিট নিয়ে আসবো, ঠিক আছে?
ওই বিস্কুট খায়, ঘাস খায়।
ঘাস। টাটা টাটা টাটা, চলো। আপাতত দুজন মিলে একটুখানি ঘুরতে বেরিয়েছি আর কি, সাধারণত সেরকম ভাবে সুযোগ হয় না, তাই জন্য আমরা একটু ঘুরতে যাচ্ছি।
এখন তুয়াও ঘুমাচ্ছে, বাড়ি গিয়ে সে বসে থাকতে হবে, একটুখানি ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ সেই বসে তাই না একটু ঘুরি। আর আমরা যে জায়গাটা আছে মানে আমাদের বাড়িরই খুব কাছে আর কি, এই জায়গাটার নাম হচ্ছে মার্কেট, ঠিক আছে? মানে পরবর্তীকালে এখানে শপিং মল হবে, কিসের শপিং মল হবে আমি ঠিক জানি না,
হ্যাঁ, ম্যাক্স হবে, এম বাজার হবে, ট্রেন্ডস হবে, মানে সব রকমের হবে এখানে।
প্যাটার্নস হবে। তো আমরা আপাতত বাড়ির দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে বরকর্তার সাথে পরিচয় করে দিলাম। তো খুব ভালো লাগছে কারণ ফ্যামিলির মধ্যে আজকের বিয়ে হচ্ছে। আর ওই থেকে অলরেডি মাইকে আওয়াজও আসছে, বক্সে গান বাজছে জোরে জোরে। আপাতত চলো,
মানে ওখানে এত আওয়াজ হচ্ছে না, কোনো ভিডিওই করতে পারছি না।
হ্যাঁ সত্যি তাই, ভিডিও করতে পারছি না ইয়ার, আবার সে কোথায় কপিরাইট খেয়ে যাবো, তাই না। চলো আপাতত আমরা যাই বাড়িতে যাই, দেন ড্রেস ফ্রেস পরে একদম ফিট ফাট হয়ে তারপরে আমরা আবার জয়েন করব, ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে দেন আসো।
হুম।
A few moments later.
ইয়ার গাইস এখন আমরা খুব কাছাকাছি আছি, বিয়ে বাড়ির কাছাকাছি।
আর দুজনে প্রায় ম্যাচিং করার চেষ্টা করেছি, কিন্তু কতটা হয়েছে আমি জানি না।
একদম একদম তাই।
ও করতে চেয়েছে, আমি আমার মতন ড্রেস করে নিয়েছি, আমার যেটা ভালো লেগেছে।
<laughs> ঠিক এই যে দেখতে পাচ্ছ সামনেই একটা ড্যাম ড্যাম করে হ্যালোজিন জ্বলছে, এরপরেই ঠিক একটা ঘুরতেই একদম আমাদের বিয়ে বাড়ি।
ও ম্যাচিং করার চেষ্টা করেছে।
তো চলো এই যে দেখো টুইং টুইং, এই দেখো এই দেখো
দেখি এসে পকোড়া খাওয়া স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে ভেজ পকোড়া। আর কফি খাওয়া হয়ে গেছে, একদম কফিটা খাওয়া হয়ে গেছে।
কফি কেনে আমি দেখো এখনো অবধি খেতে পারিনি, ঠিক আছে? আমাকে দেখতে পাচ্ছ আমি এখনো খেতে পারিনি, ক্যামেরাম্যান। হুম
ওটা রিলস করছে,
হ্যাঁ
ভালো আছে।
স্ক্যাম লাগছে, স্ক্যাম।
সবই স্ক্যাম এখানে।
ভেতরে চিকেন পেলাম না তো।
ভেজ
হ্যাঁ খেয়ে নাও,
এই তো হেভি করে।
কেমন কেমন? এই দেখতে পাচ্ছ ভাই অনেক রিকোয়েস্ট করে না চিকেন পকোড়া পেয়েছি, ঠিক আছে? অনেক অনেক রিকোয়েস্ট করেছি, অনেক রিকোয়েস্ট করার পরেই তারপরে পেয়েছি, ফাইনালি সার্থক। হুম বৌদি কেঁদে ফেলেছো কেন তুমি খেতে খেতে?
এত ঝাল ফুচকাতে এত ঝাল লেগেছে না পকোড়া খাচ্ছি, কি করবো?
ফুচকা ঝাল লেগেছে বলে পকোড়া খাবে। হাফ আমারও নাক থেকে বেরোচ্ছে। ফুচকা ঝাল আছে না? হুম,
এখনো বিয়ে কমপ্লিট হয়নি, কিন্তু হবে।
একটু রেস্ট দিয়েছে আমাদেরকে, ওরকম দিয়েছিল।
আমাদের যেমন
চলো চলো টুকি, side please, side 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 side.
সাইডটা
কই আমাদের এদিকে একটু তুলে দাও।
হ্যাঁ সামলে, এটা সামলে। হ্যাঁ হেলে যাচ্ছে কেন? ওখানে এখন তারা দেখা হচ্ছে, তারা তারা।
জিজ্ঞেস করবে তারা দেখা হয়েছে কিনা।
এই তোমরা তারা দেখেছো?
তারা দেখতে পেয়েছো?
এই তারা দেখতে পেয়েছিস ভাই? শিওর তো?
আমরা দেখতে পাই এখন
অনেকগুলো দেখেছি, অনেকগুলো দেখেছিস?
ডান দিক বাঁ দিক।
ঝাল বাকি নেই তো। কি এখানে হচ্ছে
এখানে কি হচ্ছে কি?
ওই যে ঢুকতে দিচ্ছে না।
ঢুকতে দিচ্ছে না?
না ওদের এখন হচ্ছে গে
ঢুকতে ঢুকতে দিচ্ছে না।
জোর ধারা হয়েছে।
খুব অপরাধী কাজ করেছে।
এ বল, আমার বাড়িতে আমাকে ঢুকতে দেবে না? না ইনসাফি।
চকলেট বোমগুলো কার কাছে ফেললো এখানে একটা?
বলো, দাবি দাবি দিয়ে দাবি দাবি দাবি।
এখানে একটা চকলেট বোম ফেললে কেউ আর দাঁড়াবে না।
এ কি করছো? বন্ধুকে ঘরে ঢুকতে দিচ্ছে না, কি করছো ওখানে?
এ ভাই, এ ভাই, এ ভাই, কুকুরগুলো ছেড়ে দে, কুকুরগুলো।
দু হাজার টাকা দিয়ে চলে যা।
এ বল, ভেজ পকোড়া বানিয়েছি, চিকেন পকোড়া বানিয়েছি, ফুচকা স্টলও দিয়েছি, আবার কি বলতে পারিস না রে।
আর কি চাই? বসে পড়েছে।
বর বর বসে পড়েছে, দুজনেই বসে পড়েছে, ঠিক আছে। এ বাবা, কি হচ্ছে এখানটা? কি হলো? Scam scam scam.
দাঁড়া দাঁড়া, গিফটটা দিয়ে দি। ওঠ ওঠ।
না না, এই ওই ঘরে দেবো, ওই ঘরে দেবো।
খেতে বসে পড়েছি এখন, এই যে এখনো প্লেট পড়েনি। আর একে যা গান বাজনা হচ্ছে কিছুই বলাই যায় না, আর কি বলবো। এখনো প্লেট পড়েনি, খেতে বসে পড়েছি। ওখানে আমাদের ফ্যামিলি আরো কয়েকজন বাকি, আর এদিকে আমরা চারজনে বসে পড়েছি।
এ দেখো, আমাদের সবার জায়গা হয়নি আর কি। এই পেছন দিকে সব আমাদের ফ্যামিলি মেম্বার সব বসে আছে। এই দেখো, এই যে বাইরে যে পরিমাণে লাইন পড়েছিল, আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম বলে তাই জন্য এখানে মোটামুটি বসতে পেরেছি, ঠিক আছে। চারদিকে দেখো সব বসে পড়েছে।
এবারে হচ্ছে এবার হচ্ছে চেয়ার ধরে দাঁড়িয়ে থাকবে, যা যারা এখনো খেতে পারেনি ওরাও দাঁড়িয়ে থাকবে, মানে উঠলেই বসে পড়বে, এত ভিড় হয়েছে কি লাইন পড়ে গেছিল, আমরা লাইন দিয়ে যেন মনে হয় দুর্গাপূজার প্যান্ডেল হয়েছে, দুর্গা ঠাকুর দেখতে ঢুকেছি।
প্রত্যেকবারে এরকমই হয়। তো আমি আপাতত এখন গাজর খাই, আর স্যালাড পড়েছে, এখনো পর্যন্ত কিছু পড়েনি। এই আশেপাশে দেখতে পাচ্ছ সব কচুরি কচুরি পড়ে গেছে।
বাপি গন্ধরাজ লেবু আর কচুরি পড়েছে
পিসটা হেভি সুন্দর, থিন।
না। সব বিয়ে বাড়িতে দেখি আহ পাতি লেবু, এবার কি গন্ধরাজ লেবু পড়েছে।
তবে একটা জিনিস, হুম
ও বাবা, এ কিরকম ভাবে খাচ্ছে,
কি বোঝে দেখো, কিরম করে দেখছে দেখো।
দাও, আরে খাবে,
একজন খাচ্ছে আর একজন দেখছে। পাপা আমার কাকে খাওয়াচ্ছে এই।
হ্যাঁ বলে ভালো লেগেছে,
ও বাবা রে। আর এই যে দেখছে আর একজন সব, এই যে একজন সব দেখছে
দাও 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 দাও। হুম হুম বেশি ঠান্ডা খেতে পারবে না, এই যে ঝোল খাচ্ছে, ও খুব ভালো লাগছে খাচ্ছে।
আর একজন দেখছে, দেখো এই দেখো।
আবার বলছে দাও দাও দাও, ওই যে দাও দাও, ক্লোজ আসো ক্লোজ আসো একটু, দাও দাও দাও, এই যে দাও দাও দাও।
ও
বাবা ওরা তো আইসক্রিম খায় না, মা
না না এই
ঝোল
বললো।
ঝোল ঝোল খাচ্ছে, এই যে গলে গেছে সেটা ঝোল খাচ্ছে।
খাচ্ছে,
দাও দাও দাও, ভালো ভালো, একটু হ্যালো করো, একটু হ্যালো করো।
যা ছুঁয়ে ছুঁয়ে দে। আচ্ছা চুপ হয়ে আছি, আমি চুপ হয়ে আছি, কিছু বলছি না।
এ চুপ করে দাও, তপ পাপ বলো পাপ দাও।
এই দাও, তাও দিয়ে বলছে না, দাও বলছে।
তো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে।
আর আছো
তো তোমাদেরকে কি কি মেনু সেরকম আমি দেখাতে পারিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি।
দাও দাও,
দাও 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 দাঁড়াও আমি খাইয়ে নি, ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলছি। এই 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 এই
দাও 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 দাও।
কি মজা।
এই চুপ, এই চুপ,
আমার সোনামাটা কি করে?
দাও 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 দাও।
দুধ করে।
বাবা কিভাবে আইসক্রিম খাচ্ছে।
এ দিও না গো, আর দিও না, এ মুখ বন্ধ করতে বলছে।
হ্যাঁ পাপা, না পাপা না জেতু।
এখানে থাকবি কদিন? কদিন থাকবি? কদিন থাকবি?
এই হাসছে, এ পিসির দেখে হাসছে।
আসলে আমার জেতু খুব খেতে ভালোবাসে, ঠিক আছে, ওই জন্য আইসক্রিমটা খাচ্ছে। হাত দাও দাও হাত দাও, কথা হবে না, ঠিক আছে।
এই দাও দাও দাও।
তো চলো আপাতত আমি খাওয়াতে থাকি। গাইস আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, এবার আমার জেতুকে খাওয়াবো, দেন আমরা বাড়ি যাবো।